বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রিফাত ডেয়ারি ফার্ম থেকে বলতেছি। রিফাত আবারও একটা গরু গাভী আমরা বিক্রি করলাম, প্রেগনেন্ট, পনেরো দিন বাকি। দর্শক আমাদের সাথে থাকুন, গরুর জাত মান দাম দেখুন। এখানে একটুকু মিক্সার নেই, চারটা বার চার জায়গায়। পনেরো দিন এখন সময় বাকি আছে, বয়স ছয় দাঁত। গরুর মাঞ্জাটা দেখেন, গায়ের পশম দেখেন, গরুর জাত দেখেন, পায়ের খুর দেখেন। আমি রিফাত ডেয়ারি ফার্ম থেকে বলতেছি, আবারও একটা গাভী আমরা বিক্রি করলাম আমাদের পাশের গ্রামের নিচে। কত দাম, বয়স কি, দর্শক জানুন। দেখুন গরুটা আমরা বিক্রি করলাম এক লাখ সত্তর হাজার টাকা। দেখেন দাম কম না বেশি। গরুটার দেখেন জাত মান দেখেন, মানজাটা দেখেন, এখনও পনেরো দিন সময় বাকি, রে ফাইটে বেড়াবে। গায়ের পশম দেখেন, গরু গায়ের চোষা দেখেন। আমাদের পাশের এক গ্রামের জামাই নিচে, উনি ক্যামেরার সামনে আসবে না, তাই আমরা ভিডিও করতেছি। দর্শক দেখেন, এক লাখ সত্তর হাজার টাকা দাম, দাম কম না বেশি, ঠিক আছে।